ইসরায়েলি ট্যাঙ্কে নাটকীয়ভাবে ফিলিস্তিনি যোদ্ধাদের গেরিলা হামলা। গাড়ি নেই, বাড়ি নেই, তবুও কোটিপতি মোদি। 24 ঘন্টায় ইউক্রেনের 1400 সেনাকে হত্যার দাবি রাশিয়ার। মার্কিন নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না ভারত, জানিয়ে দিলেন এস জয়শঙ্কর। নতুন করে উত্তেজনা, তাইওয়ানের আকাশে চীনের 45 যুদ্ধবিমান। সবশেষে জানবেন, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এমনটা বিশ্বাস করে না যুক্তরাষ্ট্র। ইসরায়েলি ট্যাঙ্কে নাটকীয়ভাবে ফিলিস্তিনি যোদ্ধাদের গেরিলা হামলা। সিনেমা স্টাইলে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর উপর গেরিলা হামলা চালিয়েছে। তাদের হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অত্যাধুনিক ট্যাঙ্ক। অভিযানের পুরোটাই ভিডিও ধারণ করা হয়েছে। এই সংক্রান্ত ভিডিও আল জাজিরা আরবির হাতে এসেছে। পরে ভিডিও ক্লিপগুলো যাচাই করে এর সত্যতাও পেয়েছে সংবাদ মাধ্যমটি। বুধবার এক প্রতিবেদনে বলা হয়, গাজার রাফায় ইসরায়েলি ট্যাঙ্কে এই হামলা করেন কাসাম ব্রিগেডের সদস্যরা। হামাসের সামরিক শাখার একটি শক্তিশালী ইউনিট এটি। ভিডিওটিতে দেখা যায়, রাফা শহরে ট্যাঙ্ক ও বুলডোজার নিয়ে অবস্থান করছে দখলদার সেনারা। ফিলিস্তিনি যোদ্ধারা পার্ক করা ইসরায়েলি ট্যাঙ্কের খুব কাছের একটি টানেল থেকে হঠাৎ করেই উঠে আসেন। তাদের হাতে ছিল ট্যাঙ্ক বিধ্বংসী মাইন। মাটির নিচ থেকে যোদ্ধাদের উঠে আসার ঘটনাটি ছিল অপ্রত্যাশিত। সেখানে অবস্থান করা দখলদার সেনারা সড়ক, খোলা মাঠ, ভবনের দিকে নজর রাখছিলেন। এই সুযোগে যোদ্ধারা মাইন নিয়ে সেনাদের চোখ ফাঁকি দিয়ে ট্যাঙ্কের দিকে এগিয়ে যান। তা কৌশলে ট্যাঙ্কের নিচে স্থাপন করেন। এরপর দৌড়ে টানেলে ঢোকার প্রাককালে বিস্ফোরণ ঘটে। ঠিক এই সময় টানেল থেকে আদো বের হয়ে কাঁধে বহনযোগ্য মর্টার শেল ছোড়েন আরও এক যোদ্ধা। নিমেষেই বিধ্বস্ত হয় গোলাবারুদ ভর্তি ট্যাঙ্ক। এই যোদ্ধাদের নাগাল পায়নি ইসরায়েলিরা। তারপরে নিরাপদে টানেলের গভীরে চলে যান। এই কাজে 3 থেকে 4 জন স্বাধীনতাকামী ছিলেন। গাড়ি নেই, বাড়ি নেই, তবুও কোটিপতি মোদি। নিজের শিক্ষাগত যোগ্যতাও হলফনামায় স্পষ্ট করেছেন ভারতের প্রধানমন্ত্রী। যেখানে প্রধানমন্ত্রীর দাবি, ভারতের প্রধানমন্ত্রী তিনি, এক কথায় বলা যেতে পারে ভারতের সর্বময় কর্তা। যদিও তিনি দাবি করেন তিনি ফকির, তার কোনো পরিবার নেই, পিছুটান নেই। ফলে যে কোনো সময় ঝোলা হাতে বেরিয়ে যেতে দ্বিতীয়বার ভাববেন না। এহেন নরেন্দ্র মোদীর ঝোলায় ঠিক কত সম্পত্তি রয়েছে তা নিয়ে যথেষ্ট আগ্রহ দেশবাসীর। বারাণসীর বিজেপি প্রার্থী হিসেবে মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার পর প্রকাশ্যে এলো তার সম্পত্তির খতিয়ান। দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর বাড়ি গাড়ি কিছুই নেই। তবে বিজেপির বেশিরভাগ প্রার্থীর মতো তিনিও কোটিপতি। নরেন্দ্র মোদীর হলফনামা অনুযায়ী গাড়ি বাড়ি এমনকি নিজের কোনো জমি না থাকলেও প্রধানমন্ত্রীর সম্পত্তির পরিমাণ 3 কোটি রুপির কিছু বেশি। হিসাব বলছে মোদীর হাতে নগদ রয়েছে 52,920 রুপি। গান্ধীনগর ও বারাণসীর দুটি ব্যাংক অ্যাকাউন্টে তার জমা রয়েছে 80,304 রুপি। এর পাশাপাশি 2.86 কোটি রুপির ফিক্সড ডিপোজিট হিসাবে জমা রয়েছে স্টেট ব্যাংকে। এছাড়া অস্থাবর সম্পত্তির তালিকায় 9.12 লাখ রুপির একটি বিনিয়োগ রয়েছে তার। এর পাশাপাশি 4টি সোনার আংটি রয়েছে প্রধানমন্ত্রীর, যার বাজার মূল্য 2.68 লাখ রুপি। এছাড়া হলফনামায় নিজের শিক্ষাগত যোগ্যতাও তুলে ধরেছেন, যেখানে প্রধানমন্ত্রীর দাবি 1978 সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেছেন তিনি। এরপর 1983 সালে কলা বিভাগে স্নাতকোত্তর পাশ করেন গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে। তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক মামলাও নেই।
24 ঘন্টায় ইউক্রেনের 1400 সেনাকে হত্যার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, দোনেস্ক এবং লুহানস্কে 24 ঘন্টায় রুশ সেনাদের সাথে সংঘর্ষে ইউক্রেনের 1400-র মতো সেনা নিহত হয়েছে। ওই বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, দক্ষিণ অঞ্চলে রাশিয়ার সেনাদের সাথে সংঘর্ষে ইউক্রেনীয় সেনাবাহিনী 540 জন সেনা, জার্মানির তৈরি লেপার্ড 2টি ট্যাঙ্ক, 2টি সামরিক যান এবং 11টি যানবাহন হারিয়েছে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, দোনেস্কের লড়াইয়ে 395 সেনা হারিয়েছে ইউক্রেন। এছাড়া পূর্বাঞ্চলীয় এলাকায় রাশিয়ার সাথে সংঘর্ষে 135 ইউক্রেনীয় সেনার প্রাণ গেছে। মার্কিন নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না ভারত। ইরানের চাবাহার সমুদ্রবন্দর পরিচালনার জন্য তেহরানের সঙ্গে 2016 সালের একটি চুক্তি আরও 10 বছরের জন্য নবায়ন করেছে ভারত। এতে চটে গিয়ে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে ভারতকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। তবে ভারত এই হুমকি তোয়াক্কা করে না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বুধবার পশ্চিমবঙ্গে নিজের বইয়ের বাংলা সংস্করণ প্রকাশ করতে কলকাতার একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ভারতের জয়শঙ্কর এইসব কথা বলেন। তিনি স্পষ্টভাবে বলেন, আমি দেখেছি কিছু মন্তব্য করা হয়েছে, চুক্তি নিয়ে কারো সংকুচিত দৃষ্টিভঙ্গি থাকা উচিত নয়। এই প্রকল্পে সবাই লাভবান হবে। মার্কিন নিষেধাজ্ঞার হুমকি প্রসঙ্গে এস জয়শঙ্কর বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নিজেরাও প্রথমে চুক্তির সময় এই বন্দরের প্রাসঙ্গিকতার প্রশংসা করেছে। আমরা এটিতে কাজ চালিয়ে যাব। নেতানিয়াহুকে গ্রেপ্তারের আহ্বান। ফিলিস্তিনের উপত্যকায় বর্বর আগ্রাসন এবং হত্যা চালানোর অপরাধে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন কংগ্রেসওম্যান রাশিদা তালেব। ইসরায়েল যখন বিশ্ব সম্প্রদায়ের পরামর্শ উপেক্ষা করে উপত্যকার ঘনবসতিপূর্ণ রাফায় আগ্রাসন শুরু করেছে, তখন রাশিদা তালেব এই আহ্বান জানান। তিনি বলেন, হত্যার জন্য চূড়ান্তভাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং অন্য সিনিয়র কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনতে তাদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার আহ্বান জানাচ্ছি। তাইওয়ানের আকাশে চীনের ৪৫ যুদ্ধবিমান। চীনের ৪৫টি যুদ্ধবিমান তাইওয়ান সীমান্তের আশেপাশে মহড়া দিয়েছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই একদিনের সর্বোচ্চ চীনা সামরিক বিমানের উপস্থিতি। খবরে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করার আগে বেইজিং নতুন করে উত্তেজনা উস্কে দিচ্ছে। তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ৪৫টি চীনা বিমান সকাল ৬টা থেকে তাইওয়ানের আশেপাশে ২৪ ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করেছে। আগামী ২০শে মে তাইওয়ানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট লাই চিং-তে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। তিনি চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে উত্তেজনা বেড়েছে। তাইওয়ান নিজেদের স্বাধীন দ্বীপ মনে করে, তবে চীন বরাবরই তাইওয়ানকে তাদের মূল ভূখণ্ডের অংশ বলে প্রচার করে। প্রায়ই তাইওয়ানের আকাশসীমায় প্রবেশ করে চীনা সামরিক বিমান। যদিও সরাসরি কোনো সামরিক অভিযানে চীনা যুদ্ধবিমান অংশ নেয়নি, কিন্তু এটা তাইওয়ানের জন্য বড় ধরনের অস্বস্তির কারণ। লাই চিং থেকে বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী নেতা হিসেবে উল্লেখ করে বেইজিং বলেছে, তার কারণ ওই দ্বীপে সংঘাত শুরু হবে এবং তিনি দ্বীপটির পতন ডেকে আনবেন। রুশ বিরোধী নিষেধাজ্ঞায় ভেটো দিতে পারে হাঙ্গেরি। রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন নতুন যে নিষেধাজ্ঞার প্রস্তাব তুলেছে তাতে ভেটো দিতে পারে জোটের সদস্য দেশ হাঙ্গেরি। মার্কিন ম্যাগাজিন পলিটিকো এই খবর দিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার প্রস্তাবে রাশিয়ার গ্যাস সেক্টরের উপর ১৪ দফা বিধিনিষেধ আরোপ করা হবে, যার কারণে রাশিয়ার কাছ থেকে ইইউভুক্ত দেশগুলোর পক্ষে গ্যাস আমদানি করা সম্ভব হবে না। পলিটিকোর তথ্য মতে, গত সপ্তাহে ইউরোপীয় কমিশনের রাশিয়ার এলএনজি আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব করা হয়। এই পদক্ষেপের কারণে রাশিয়া থেকে আমদানি করা এলএনজি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো কোথাও রপ্তানি করতে পারবে না। তবে হাঙ্গেরি এই নিষেধাজ্ঞার প্রস্তাবের ব্যাপারে বিশেষ রক্ষণশীল অবস্থান নিয়েছে। পলিটিকো বলছে, গত সপ্তাহের প্রাথমিক আলাপ আলোচনায় হাঙ্গেরির রাষ্ট্রদূত হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশ এই প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দেবে, কারণ এতে ইউরোপের বাজারে জ্বালানি তেলের দাম অনেক বেড়ে যাবে। নথি ফাঁস, দুবাইয়ে পাকিস্তানের প্রেসিডেন্ট জারদারি ও সাবেক কর্মকর্তার বিপুল সম্পদ। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও তার ছেলেসহ কয়েকজন রাজনীতিবিদ ও সাবেক সেনা কর্মকর্তার বিপুল পরিমাণ গোপন সম্পদ রয়েছে বলে তথ্য ফাঁস হয়েছে। মঙ্গলবার দুবাই আনলকড শীর্ষক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। অনুসন্ধানী সাংবাদিকদের বৈশ্বিক network the Organised Crime and Corruption Reporting প্রজেক্টের ওই প্রতিবেদনে এসব প্রকাশ করা হয়েছে। প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে, অঘোষিত উপায়ে বিপুল সম্পদের মালিকানা অর্জনের একটি আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তান সহ বিভিন্ন দেশের ধনকুবেররা দুবাইয়ের আবাসন খাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন। সবসময় স্বচ্ছ বা বৈধ উপায়ে অর্জিত নয় এমন তহবিল ব্যবহার করে তাদের অনেকেই সেখানে সম্পদ গড়েছেন বা বিনিয়োগ করেছেন। এতে অর্থ পাচার হওয়ার ব্যাপারে উদ্বেগ তৈরি হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছাড়াও শীর্ষস্থানীয় রাজনীতিবিদ, ব্যাংকার এবং আমলারা সংযুক্ত আরব আমিরাতের অভিজাত এলাকাগুলোয় সম্পদের মালিকানা অর্জন করেছেন। যেমন দুবাইয়ে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি রয়েছে দুটি সম্পদ। তার ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারি, বাখতাওয়ার ভুট্টো জারদারি এবং মেয়ে আসিফা ভুট্টো জারদারিরও এই সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন। এছাড়া দেশটির সাবেক সেনা শাসক জেনারেল পারভেজ মোশাররফেরও আছে একটি সম্পদ। ইসরায়েল চালাচ্ছে উপত্যকায়, এমনটি মনে করে না যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের উপত্যকায় টানা 7 মাসের বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন 35,000-এরও বেশি ফিলিস্তিনি। তবে গাজা ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে মনে করে না যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এক প্রেস ব্রিফিংয়ে এমনটাই জানান যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। সুলিভান বলেন, আমরা মনে করি না গাজায় এখন যা চলছে তা গণহত্যা। আমরা দৃঢ়ভাবে এর প্রত্যাখ্যান করে আসছি। তিনি বলেন, আমরা বিশ্বাস করি নিরাপদ বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং কল্যাণে ইসরায়েলের পক্ষ থেকে আরও অনেক কিছু করা রয়েছে। এ সময় সুলিভান আরও বলেন, কোনো হত্যাকাণ্ডকে গণহত্যা বলে স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক মানদণ্ড ব্যবহার করেই যুক্তরাষ্ট্রের এই মূল্যায়নে পৌঁছেছে। তিনি জানান, মূলত উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যাকাণ্ডকে গণহত্যা বলা হয়। এই নিরাপত্তা উপদেষ্টা আরও বলেন, বাইডেন হামাসকে পরাজিত দেখতে চেয়েছিলেন, কিন্তু পরে তিনি বুঝতে পারেন যে ফিলিস্তিনি বেসামরিক লোকেরা এক নারকীয় অবস্থার মধ্যে রয়েছে। সুলিভান সংবাদ সম্মেলনে আরও বলেন, বাইডেন প্রশাসন ইসরায়েলে বোমার চালান স্থগিত করেছে, কারণ আমরা মনে করি না এইসব বোমা ঘনবসতিপূর্ণ কোনো স্থানে ফেলা ঠিক হবে। তিনি বলেন, গাজার সর্বত্র হামাসের পরাজয় নিশ্চিত করতে আমরা এখনও ইসরায়েলের সঙ্গে কাজ করছি।